নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আজকে কিন্তু তোমাদের সাথে video র সেকেন্ড পার্ট শেয়ার করব। আমরা সেদিনকার ভূতনাথ মন্দিরে গেছিলাম পুজো দিতে ভোরবেলা। তো সেখান দিয়ে কিন্তু ফেরার পথে একজন খুব বড় ফেমাস একজনের দোকানে আমরা খেতে গেছিলাম। তো কোথায় খেতে গেছিলাম আর আমাদের সাথে কী এমন ইনসিডেন্ট ঘটলো সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে হলে ভিডিওটা কিন্তু তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। দেখো, কথা বলতে বলতে আমরা কিন্তু চলে আসলাম ডেকাস লেনে। আর ডেকাস লেনে কিন্তু আমরা এর আগেও এসেছি, তখন কিন্তু আমরা চিত্তবাবুর দোকানে কিন্তু খেতে এসেছিলাম। খুবই ফেমাস একজনের নাম হচ্ছে চিত্তবাবুর কিন্তু দোকান। এখানে খুব ভালো ভালো টেস্টি টেস্টি খাবার পাওয়া যায়। সবথেকে তার মধ্যে ফেমাস হলো হচ্ছে চিকেন স্টু, আর তার সাথে হচ্ছে ব্রেড টোস্ট যেটা হয়, খুবই ভালো। আমরা অনেকবার এসেছি খেয়েছি, কিন্তু আজকে যার কাছে যাব সে হচ্ছে মানে ভাইরাল বলতে পারো, মানে ফেসবুক খুললেই ওনার video একটা না একটা তোমরা দেখতে পাবেই। তো কার কথা বলছি তোমরা হয়তো গেসও করতে পারছো অনেকে। আর গিয়ে কিন্তু এই যে চলে এসেছে এই যে অরুণদা, এখানে আমরা চলে এসেছি জয় মা তারা কিন্তু এখানে হোটেলে খেতে। তো এখানে আসার পরে যে আমাদের মানে এটা হচ্ছে প্রথমের দিকে যে আমাদের যে এক্সপেকটেশনটা ছিল, আর জাস্ট লোকের ক্রাউডটা তোমরা দেখবে, প্রচুর লোক ছিল। প্রায় আমরা এখন 3:30টার দিকে গেছিলাম, তখনও প্রায় এখনও 20 জনের পিছনে আমরা তো লাইনে দাঁড়িয়েছিলাম। আর ঠিক আমরা লাইনে দাঁড়ানোর সাথে সাথে তার মানে 10 থেকে 15 মিনিটের মধ্যে প্রায় 100 জনের লাইন হয়ে গেছিলো ওই বেলায় 4টে 4:30টার সময়, মানে এত লোকের ভিড়। তো কি বলবো তোমাদের, মানে যতটা এক্সপেকটেশন নিয়ে গেছিলাম যে খেতে, আর খাওয়ার পরে যা হলো মানে সে আর বলার কথা না। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে দেখো অরুণদা কিন্তু video করার পুরো ব্যস্ত। এখানকার যারা food ব্লগার আছে, ইউটিউবাররা, তারা সবাই video করছে অরুণদার সাথে। তো একটা কথা না বললে নয়, অরুণদার ব্যবহার কিন্তু খুবই ভালো, প্রচণ্ড ভালো ব্যবহার, মানে সেরকম কোনো ঘ্যামই নেই যে ওনার এরকম এত নাম হয়ে গেছে বা কিছু। আর দেখো ওনার সাথে কিন্তু আমি একটা সেলফিও তুলে নিয়েছিলাম। আর খুবই হাসি খুশি কিন্তু একজন লোক, মানে খুব ভালোভাবে কিন্তু তোমাদের সাথে সবার সাথে ব্যবহার করে, সবাইকে ডেকে ডেকে জিজ্ঞাসা করছে, আদর আপ্যায়ন খুব ভালো, সবই ঠিক আছে। বাট ওনার খাওয়ার কোয়ালিটি মানে কি বলবো, আমি লাইনে দাঁড়িয়ে কিন্তু এই দেখো জয় মা তারা, মানে সত্যি নামটাও যেরকম জল জল করছে, আর মায়ের ছবিটা দেখলে তোমাদের মন ভরে যাবে, এত সুন্দরভাবে কিন্তু মায়ের ছবিটা সাজানো ছিল। তো দেখো যাই হোক, এখানে খাবারের আমি আসি প্রসঙ্গে, যেটার জন্য ওখানে যাওয়া। আর আমি কোনো food ব্লগারও না বা আমার এরকম কোনো কন্টেন্টও না, আমি জাস্ট সবার video দেখেই কিন্তু ওখানে খেতে গেছিলাম। কিন্তু খেতে যাওয়ার পরে খাবারটা খেয়ে এত বাজে এক্সপিরিয়েন্স হবে আমি কিন্তু আশা করিনি। আমরা যেহেতু একদমই বেলা শেষে গেছিলাম, জাস্ট 3-4টে আইটেম ছিল রান্নার। একটা হচ্ছে তোমার আলু 65 ছিল, তার মধ্যে আর একটা ছিল হচ্ছে তোমার পালং পনির ছিল, আর একটা ছোলা বা ডাল দিয়ে কীরকম একটা আইটেম ছিল। তো এই ছিল, আর রুটি ছিল। আর আমরা কিন্তু যা যা আইটেম ছিল আমরা কিন্তু নিয়েছি।
মানে খাওয়ার কোয়ালিটিটা এতটা বাজে, মানে সেটা বলার ধারণার বাইরে, মানে এত বাজে মানে খাবার। আর তোমরা জাস্ট ক্রাউডটা দেখো, আমরা কিন্তু খাবার নেওয়ার পরেই কিন্তু লাইন আর ভিড়টা, তখন সাথে সাথে প্রায় 100 লোক হবে, 4:30 বেজে গেছে, এত লোক। মানে আমি বুঝি না যারা food ব্লগার আছে তারা এরম কী করে video গুলো বানায়। মানুষ কিন্তু video দেখেই কিন্তু আমাদের মতো আমরা যারা সাধারণ মানুষ আছি তারা কিন্তু এই video দেখেই খেতে গেছে। এই যে আমাদের সাথে যে এক্সপিরিয়েন্সটা হয়েছে, আমার তো মনে হয় না আর জীবনেও ওই দোকানে যাব, মানে এতটা বাজে। কিন্তু যা কি বলবো, হয়তো সেদিনকার হতে পারে, আমি জানি না, আমি এই নিয়ে কোনো মন্তব্য করতে চাই না, কারণ এক এক সময় এক এক রকম রান্না হতেই পারে। যাই হোক, দেখো আমাদের মুখটা এতটা বাজে হয়ে গেছিলো খেয়ে, তো সেখানে কী করবো, সেখান দিয়ে আমরা কিন্তু চলে আসলাম এই যে চিত্তবাবুর দোকানে। এখানে কিন্তু এই খাবারগুলো আমি ট্রাই করলাম, জাস্ট অসাম এখানকার খাবার, মানে এক কথায়। তো যাই হোক, আর ওখানে কি বলবো তোমাদের জানি না আমি, মানে সেদিনকার আমাদের সাথে এই ইনসিডেন্টটা হয়েছে কিনা, বা আগেও কেউ যদি এরকম খেয়ে থাকো বা তাদের সাথে কীরকম এক্সপিরিয়েন্স হয়েছে তোমরা কিন্তু কমেন্টের মধ্যে জানাতে পারো। না আমাদের সাথে কি এরকম হয়েছে, নাকি সত্যি উনি খাবার ভালো করে, সেদিনকার হয়তো খারাপ হয়েছিল, সেটাও হতে পারে, আমি জানি না। আর ওখানকার যেটা ফেমাস খাবার জানি খিচুড়ি আর হচ্ছে বেগুন সুন্দরী, এটা কিন্তু ছিল না। এই খাবারগুলো আমি ট্রাই করিনি, জানি না ওই খাবারের স্বাদ কেমন, বাট আমরা যেগুলো ট্রাই করেছিলাম বা যে খাবারটা ছিল এত কোয়ালিটি বাজে সেটা আর বলার মতো না। আমি বলবো যে video না করে ভাইরাল না হয়ে খাবারের কোয়ালিটিটা যদি ভালো হয়, আমার মনে হয় খাবারটা যদি ভালো হয় না তো মানুষ এমনিতেই যাবে, video ভাইরাল হোক বা না হোক। আর যদি খাবারটাই বাজে হয় তো মানুষ একবারের বেশি কিন্তু দুবার আর যাবে না। যাই হোক, আমার বিতর্কিত কথায় কোনো কাজ নেই। তো দেখো ডেকাসলেন থেকে বেরোনোর পর ঠিক এই দাদার কিন্তু এই লস্যির দোকানটা পড়ে। এখানে আমরা প্রতিবার খাই, এখানে লস্যি এতটা ভালো করে, টেস্টি করে, খুবই ভালো। তো সেদিনকার দিনটা সকাল থেকে বিকাল পর্যন্ত ভালো মন্দ সব রকম এক্সপিরিয়েন্সই হয়েছে, খুবই ভালো কেটেছে। আর তোমরা জানিও যে আমার এই video গুলো তোমাদের কেমন লাগছে, আর ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বিশান দেখো এখানে একটা জুস নিয়ে আর খেতে পারছিল না।